বাংলার জীবন নদীমাতৃক, তাই নদী মানেই প্রাণ। এই নদীর বুকে জন্ম নেয় এক অনন্য ঐতিহ্য, নৌকা বাইচ। শত বছর ধরে গ্রাম বাংলার মানুষের বর্ষার শেষে শরতের দিনে আনন্দ আর মিলনের প্রতীক হিসাবে আয়োজন করে এই উৎসব। নৌকা বাইচ শুধু একটি প্রতিযোগিতা নয়, এটি গ্রামের মানুষদের আনন্দ, ঐকত্য এবং উৎসবের প্রতিচ্ছবি। ভোরের সূর্য উঠেই নদীর পাড়ে শুরু হয়ে যায় মানুষের ভিড়। কেউ বাঁশি বাজায়, কেউ ঢাকঢোল বাজায়, কেউ বা হাতে পতাকা নিয়ে উৎসাহ দেয় প্রিয় দলের মাঝিদের। নদীর দুই পারে দাঁড়িয়ে থাকে হাজারো মানুষ, মুখে একটি প্রত্যাশা, আজ কে জিতবে। তারপর যখন প্রতিযোগিতা শুরু হয়, তখন নদীর পানি যেন উচ্ছ্বাসিত হয়ে ওঠে। মাঝিরা একসাথে স্লোগান তোলে। গ্রামের বয়স্করা তখন গল্প করেন পুরনো দিনের বাইচ নিয়ে। কেমন ছিল বড় বড় নৌকা, কেমন ছিল উৎসবের আমেজ। শিশুরা উল্লাসে দৌড়ায়, তরুণরা মোবাইল নিয়ে ভিডিও করে স্মৃতি হিসাবে রাখে। নৌকা বাইচ শুধু খেলা নয়, এটি আমাদের ঐতিহ্যের প্রতীক। এই খেলার মাধ্যমে প্রকাশ পায় পরিশ্রম, ঐকত্যবোধ এবং প্রতিযোগিতার মনোভাব। এক সময় এই বাইচ ছিল গ্রামের মানুষের প্রধান বিনোদন। এখনো নদী ভরা মৌসুমে, বিশেষ করে দুর্গাপূজা বা ঈদের পর বিভিন্ন অঞ্চলে এই উৎসবের আয়োজন করা হয়। নৌকাবাইচ গ্রামীণ বাংলার এক জীবন্ত চিত্র, যেখানে নদী, প্রকৃতি, গান, ঢোল আর মানুষের হাসির শব্দ মিলেমিশে তৈরি করে এক অমিল আনন্দ। আজ যখন কোনো গ্রামে নৌকা বাইচ ডাকঢোল বাজে, তখন মনে হয় এটাই তো আসল বাংলাদেশ, এটাই তো গ্রামীণের ঐতিহ্য রঙিন উৎসব।
Banglar Nodi আর খালের দেশ এই নদীমাতৃক বাংলাদেশের জীবনযাত্রা আজও জড়িয়ে আছে পানির সঙ্গে। আর এই সেই নদীর বুকে একসময় যেমন ছিল জীবিকা, তেমন ছিল উৎসব। সেই উৎসবই আজ অন্যান্য অংশ হলো নৌকা বাইচ। বর্ষার শেষে দিনগুলিতে যখন নদীর পানি টলমল করে, তখন গ্রামের মানুষ একত্রিত হয়ে নদীর পাড়ে বাজে ডাক ঢোল, শোনা যায় বাঁশির সুর, আনন্দের মুখরিত হয়ে ওঠে চারপাশ। নদীর বুক চিরে ছুটে গেলে রঙিন পাল তোলা নৌকা, মাঝিদের মুখে একসাথে স্লোগান, জয় বাংলা, এগিয়ে চলো। নৌকাবাইচ শুধু প্রতিযোগিতা নয়, এটি গ্রাম বাংলার ঐতিহ্য, মানুষের একত্বর প্রতীক। এখানে জয় পরাজয় নয়, মূল আনন্দ মানুষের মিলনেই। নদীর ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে ছুটে চলে মাঝিদের প্রাণের ছন্দ। দর্শকেরা নদীর পাড়ে দাঁড়িয়ে হাততালি এবং উল্লাসে মাতিয়ে তোলে পুরো পরিবেশ। আজও বাংলাদেশের অনেক অঞ্চলে, বিশেষ করে গ্রামীণ এলাকায় এই নৌকাবাইচ উৎসব নতুন প্রজন্মের ঐতিহ্যের গল্প শোনায়। এটি শুধু ক্রীড়া নয়, এটি আমাদের সাংস্কৃতিক এবং আমাদের গ্রামীণের হৃদয়ের আনন্দ মেলা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি প্রতিনিয়ত গ্রাম বাংলার ভিডিও করে থাকি। অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত হাট বাজার এবং গ্রামীণের আসল সৌন্দর্য আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।